শক্তিশালী ঘূর্ণিঝড়ে যেন সবকিছু তছনছ হয়ে গিয়েছে। ফিলিপাইনের উত্তরাঞ্চলে আঘাত হেনে সুপার টাইফুন রাগাসা প্রবল ঝড়ো বাতাস ও মুষলধারে বৃষ্টিতে অন্তত তিনজনের মৃত্যু ঘটিয়েছে। কয়েক হাজার মানুষকে ইতিমধ্যেই সরিয়ে নেওয়া হয়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। প্রবল এই ধ্বংসযজ্ঞের পর এবার ঝড়টি ধেয়ে আসছে হংকংয়ের দিকে। দুই হাজার আঠারো সালে বিধ্বংসী মানখুট ঝড়ের পর আবারও সবচেয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ের হুমকির মুখে পড়েছে দেশটি। হংকং অবজারভেটরির তথ্য অনুযায়ী মঙ্গলবার সকাল পর্যন্ত ঝড়টি শহর থেকে প্রায় চারশো ত্রিশ কিলোমিটার দূরে অবস্থান করছিল। সর্বোচ্চ ঘণ্টায় দুইশো বিশ কিলোমিটার বেগে বয়ে যাওয়া বাতাসের কারণে এটি ক্যাটাগরি চার মাত্রার ঘূর্ণিঝড় হিসেবে চিহ্নিত হয়েছে। ইতিমধ্যে হংকং সহ দক্ষিণ চীনের বিভিন্ন শহরে সব স্কুল ও অফিস বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা থেকে অন্তত ছত্রিশ ঘন্টার জন্য হংকং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সব ফ্লাইট স্থগিত থাকবে। সেনজেন ও ম্যাকাও বিমানবন্দরও বন্ধ হয়ে গেছে। ঝড়ের প্রভাবে তাইওয়ানের পূর্বাঞ্চলে প্রবল বর্ষণ ও বিদ্যুৎ বিভ্রাট ঘটেছে। ফিলিপাইনের লুজন দ্বীপ থেকে প্রায় পঁচিশ হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে চীনের গুয়াংডং প্রদেশেও রেল পরিষেবা বন্ধ এবং লাখো মানুষকে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, দক্ষিণ চীন সাগর অতিক্রমের পর রাগাসা ভিয়েতনামের দিকে অগ্রসর হবে। সম্ভাব্য ক্ষয়ক্ষতি মোকাবেলায় দেশটি লাখো সেনা, হাজার যানবাহন ও বিমান প্রস্তুত রেখেছে।